হে নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এখন তো ঠান্ডা প্রচণ্ড পরিমাণে পড়ে গেছে, আর আমার কিছু মাছ ছিল অস্কার সব তো আগের সেল হয়ে গেছে, আর লাস্ট অ্যালবিনো এগুলোর কিছু স্টক ছিল তিন ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের, এগুলো সোল্ড হয়ে গেছে, সব খালি অ্যাকোরিয়াম দেখতেই পাচ্ছেন। তো এখন কি কি মাছের বাচ্চা এনেছি এবং এখন আমি মাছের কিভাবে এই ঠান্ডা ওয়েদারে কেয়ার করছি এই নিয়ে একটু কিছু কথা বলবো আপনাদের সাথে। আর শীতকালে কিভাবে কি যত্ন রাখবেন, কি করবেন, আগের একটা ভিডিওতে আমি বানিয়েছিলাম, তাও এই ভিডিওতে হিটার সম্বন্ধে একটু ধারণা দেবো যে কিরম ওয়াটার হিটার ইউজ করা উচিত, হিটার কীভাবে মেনটেন করবেন, তো এই নিয়ে একটু ধারণা দেবো। আশা করি আপনাদের ভিডিওটা বন্ধুরা ভালো লাগবে। আর যারা আমাকে কমেন্ট করতেন বলতেন যে অ্যাকোরিয়ামে কি সত্যি মাছ বড় হয়, তো তাদের জন্য এই ভিডিওটা দেখুন। প্রায় দেড় বছর ধরে, দেড় বছর কি এক বছর মোটামুটি ভিডিও বানাচ্ছি, তো কীরমভাবে বাচ্চা কিনছি, বাচ্চা ব্রিডিং করাচ্ছি, বাচ্চা বড় হয়ে সেল করছি, তো সমস্তটাই এই চ্যানেলের সমস্ত ভিডিও আপডেট অ্যাভেলেবেল আছে, সমস্ত ভিডিও তো আপনারা দেখতে পারেন কিভাবে কি প্রসেসিং হচ্ছে এই ছোটো ছোটো চার ফুটের এক। দর্শক বন্ধুরা, আগের এই ভিডিওতে আমি দেখিয়েছিলাম মালাউই চিকলেটের স্টকটা, তো এখানে প্রায় মেল আছে, তো ফাইভ ব্যান্ড ইলেকট্রিক ব্লু, তো এমন গ্রুপ কিছু স্ট্রবেরি, তো এইরকম মিক্স কালার। নেক্সট যে স্টকটা আছে অ্যালবিনো হেকলির ছোটো ফ্রাই ওয়ান ইঞ্চ সাইজের, এগুলো রেজিং হচ্ছে, গ্রুমিং হচ্ছে, বড় করা হচ্ছে এগুলোকে আবার নেক্সট নেক্সট ইয়ার সেল করার জন্য। তো মাছগুলো দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এখানে তো রেড হেড টোপ্যাজো, জিওফেগাস বা টাপুজাস, যাই হোক জিওফেগাস গ্রুপের মাছ, তো এটা ওনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাছ, প্রায় দেড় ইঞ্চি সাইজ হয়ে গেছে। আচ্ছা, এখানেও কিছু অ্যালবাইনো হেকলি আছে, ছোট বাচ্চা, দুটো জায়গায় রেখেছি কারণ কিছু মাছ বড় হয়ে গেছিলো ওখান থেকে, সেগুলোকে বেছে এখানে রাখা আছে, এগুলো যেগুলো ছোট সেগুলো ওখানে রাখা আছে। তো যখনই মাছের সাইজ ডিফারেন্স হবে, বড় ছোট বড় ছোট, তো বড়গুলোকে আলাদা করতে হবে, মিডিয়ামগুলোকে আলাদা করতে হবে, ছোটোগুলোকে আলাদা করতে হবে। তিনটে ট্যাঙ্ক আপনাকে সবসময় রাখতে হবে। মানে মোটামুটি ধরুন তিনশো বা চারশো মাছকে রেজিং করে বড় করার জন্য অ্যাকোরিয়ামে একটা অ্যাকোরিয়ামে হবে না, মিনিমাম দুটো থেকে তিনটে অ্যাকোরিয়াম লাগবে চারশো পিস মাছকে বড় করতে গেলে এবং গ্রুমিং করতে গেলে, কারণ সাইজ ডিফারেন্স হয়, বড় ছোট মিডিয়াম তিনটে সাইজ হয়। তিনটে অ্যাকোরিয়াম না হলেও কমসে কম তো দুটো অ্যাকোরিয়াম লাগবে বড় ছোটকে ডিফারেন্স করার জন্য। আচ্ছা, নেক্সট যে মাছটা আমরা দেখাচ্ছি এই শীতকালের মধ্যে দেখুন কি মাছ আমি এনেছি, কি মাছের বাচ্চা। এটা হলো শিবরাম, গোল্ডেন শিবরাম যেটা হয়, সেই গোল্ডেন শিবরামের বাচ্চা ফ্রাই এনেছি।
যেমন কিরম কেঁচো খাচ্ছে। আর এখানে হলো সমস্ত মাছগুলো। তো প্রচুর পরিমাণে শিবরামের ফ্রাই এবছর এনেছি, মানে এবারে এনেছি। তো ঠান্ডার সময় তো ফ্রাই পাওয়া যায় না, কিন্তু একজনের কাছে ছিল, দামটাও একটু বেশি পড়লো, তো বেশি দিয়ে এটা কিনতে হলো। যাই হোক, এগুলো শিবরামের বাচ্চা প্রচুর আছে, প্রচুর। এখানেও দেখাচ্ছি প্রতিটা অ্যাকোরিয়াম, যত আমার অ্যাকোরিয়াম ছিল সব অ্যাকোরিয়ামে এই শিবরামের বাচ্চা লোড করে রাখা আছে। আচ্ছা, এখানে কিছু থাইসিল র্যাম আছে, থাইসিল র্যাম, এটা ব্রিডিংয়ের জন্য রেডি হচ্ছে, নেক্সট ইয়ার ব্রিডিংয়ের জন্য। প্রায় তিরিশ পঁয়ত্রিশ পিস অ্যাডাল্ট সাইজের র্যাম আছে। আচ্ছা, এখানে দেখুন এগুলো হলো অস্কারের ফ্রাই, টাইগার অস্কার এবং অ্যালবিন অস্কারের ফ্রাই। তো অস্কারেরও ফ্রাই এখানে আছে, নতুন আনা হয়েছে। সেইখানে আবার সেম সেই শিবরামের ফ্রাই। এই তো কেঁচোগুলো শেষ হয়ে গেছে, তো কিছু দিয়ে দিতে হবে। এখানেও ফ্রাই আছে, শিবরামের ফ্রাই। তো আমার এখানে আমি যেটা আগেও আপনাদের বলেছিলাম, শীতকালে থার্মোমিটার অবশ্যই রাখবেন টেম্পারেচারটা দেখার জন্য। দেখুন কত টেম্পারেচার আছে, প্রায় টোয়েন্টির কাছাকাছি, টোয়েন্টি ওয়ান টোয়েন্টির কাছাকাছি টেম্পারেচার। আর হিটার আমার কিন্তু অফ আছে, ঠিক আছে। হিটার এমনি আমার অ্যাকোরিয়ামে দেওয়া থাকে, কিন্তু অফ থাকে। যদি কোনো প্রবলেম বুঝি তাহলে অন করি। এখানে সেম চিকলেট। তো শীতকালের স্টকগুলো আমরা দেখাচ্ছি, উইন্টারের স্টক, শিবরামের বাচ্চা। আচ্ছা, এখানেও সেম অস্কারের ফ্রাই, এগুলো one point five inch to two ইঞ্চের মধ্যে। এগুলো বেশি স্টক নেই, অল্প কিছু স্টক আছে, মানে এগুলো নতুন আনা আর কি, নতুন এবারে বড় হওয়া মাছ। এখানে আছে অস্কারের ফ্রাই, নতুন সব স্টক এগুলো। এখানে সেম শিবরাম, দেখতেই পাচ্ছেন শিবরাম। এখানেও সেম শিবরাম, শিবরামের ফ্রাই।
দর্শক বন্ধুরা, এই ঠান্ডার সময় আমি কিভাবে মাছের যত্ন নিচ্ছি, মাছের কেয়ার কিভাবে করছি, এত ছোট ছোট মাছ, আপনারা তো বড় বড় মাছকে ভয় পান, বড় বড় ওয়াট তিনশো চারশো পাঁচশো ওয়াটের হিটার দিয়ে দেন, তো হিটার ছাড়া এত ছোট মাছকে কিভাবে রাখছি অ্যাকোয়ারিয়ামের মধ্যে, এই নিয়ে আজকের একটু ছোট কথা বলবো। তো যারা শীতকালে মাছের ফ্রাই কিনতে ভয় পান বা মারা যায়, বা গরমকালেও তাদের মারা যায়, তো আমি কিভাবে এত ছোটো ছোটো ফ্রাই কিনে বড় করছি, এ করছি। তো দেখুন, একটা ব্যাপার আপনাকে মাথায় ঢুকিয়ে নিতে হবে যে আমাকে কাজটা করতে হবে, করতে হবে মানে করতেই হবে, যেরমভাবে হোক। খুব বেশি হলে আপনি একবার দুবার লস খেতে পারেন, তিনবারের মাথায় তো করতেই হবে। আমিও যে লস খাইনি তা নয়, মাছ ফ্রাই মারা গেছে, তো একটু কমের ওপর দিয়ে গেছে। তো অ্যাঞ্জেল মারা গেছিলো, অ্যাঞ্জেল ফ্রাই কিছু আমার একবার, তো ওটা একটা আলাদা টপিক। আমি ভিডিওতে বলেছিলাম যে আমি বাইরে থেকে কিছু অ্যাঞ্জেল এনেছিলাম, ওই আমার অ্যাঞ্জেলের সাথে একটা সংক্রমণ হয়ে গিয়ে ভাইরাস হয়ে গেছিলো, কারণ অ্যাঞ্জেল খুব ভাইরাস ধরে নেয়, তো এই কারণে। তো যাই হোক, আমি বলবো যারা রেজিং করেন, গ্রুমিং করেন, তারা বাইরের মাছ খুব বেশি কিনবেন না, মানে হাট থেকে মার্কেট থেকে একদমই নয়, মানে এনে বাড়িতে ঢোকানো একদমই উচিত নয়। যারা সেলার তাদের ব্যাপার তো আলাদা, ওদের তো মাছ কিনতেই হবে, আনতেই হবে। যারা গ্রুমিং করছেন, মাছ ফ্রাই কিনে বড় করবে, বেচবেন, বা ব্রিডিং করাবেন, ছোট মাছের বাচ্চা হবে, ওটাকে রেডি করে আপনি বেচবেন বড় করে। তো তাদের আমি রেকমেন্ড করব একদমই বাইরের মাছ শীতকালে হোক গরমকালে হোক যাই হোক, কোয়ারেন্টাইন না করে আপনার মেন ট্যাঙ্কে ছাড়বেন না। কোয়ারেন্টাইন করার জন্য হসপিটাল ট্যাঙ্ক, কোয়ারেন্টাইন ট্যাঙ্ক একটা আলাদা বানাবেন, সেখানে কমসে কম পনেরো দিন কুড়ি দিন মাছকে রেখে ট্রিটমেন্ট করে যদি বোঝেন যে হ্যাঁ মাছ ঠিক আছে, ওকে, কোনো প্রবলেম নেই, তাহলে আপনার মেন ট্যাঙ্কে দেবেন, নাহলে নয়। এবারে ছোটো বাচ্চার মাছের ক্ষেত্রে গ্রুমিংয়ের ক্ষেত্রে ভাইরাস এরাও তাড়াতাড়ি অ্যাটাক করে দেয়, যদি ছোটো এদের ইমিউনিটি পাওয়ারটা কম, সেই জন্য খুবই যত্ন সহকারে খুবই কেয়ারফুল হয়ে এই আপনাকে মাছের রেজিংটা করতে হবে। তো এখানে আমি খুবই সাবধানতা অবলম্বন করে এই কেয়ারিংটা করি, যাকে তাকে বাড়িতে ঢুকতে দিই না। আর জুতো, বাইরের জুতো জামা সব বাইরে খুলে এরকম একটা সিস্টেম করে আপনাকে করতে হবে, ভাইরাস যাতে না একদমই আক্রান্ত আক্রান্ত না হয়। এবারে কেঁচো, কেঁচোতেও ভাইরাস থাকতে পারে, তো কেঁচো আপনারা চেষ্টা করবেন মাছের দোকান থেকে কেঁচোটা না কেনার। কেঁচো কোথা থেকে কিনবেন? যারা শুধু কেঁচোর ব্যবসা করে, কেঁচো খাল বিল থেকে ধরে, ফিল্টার করে, পরিষ্কার করে, সেল করে, এরকম হোলসেলার, এরকম চাষি যারা কেঁচো তোলে, কালেকশান করে, তাদের কাছ থেকে নেওয়ার, মাছের দোকান থেকে কিছুটা না কেনার। কারণ ওরা মাছের দোকানে মাছ ধরছে, জালে কাস্টমারকে মাছ দিচ্ছে, ওই হাতেই কেঁচো প্যাকিং করে আপনাকে দিয়ে দিচ্ছে। তো একটা ভাইরাস হওয়ার সম্ভাবনা আছে, ফাঙ্গাস হওয়ার। তো এইগুলো আপনাকে দেখতে হবে। তারপরে নেক্সট যেটা দেখতে হবে, এই মাছের ফ্রাইকে ঠিকঠাক রাখতে গেলে যে জায়গায় রাখবেন শীতকালে ঠান্ডা হাওয়া, বাইরের টেম্পারেচার মানে সন্ধেবেলার হাওয়া ঠান্ডা যেন না ঢোকে, এমন একটা এয়ারটাইট রুমের মধ্যে অ্যাকোরিয়ামটা আপনার থাকবে, তাহলে আপনি হিটার ছাড়া মাছকে রাখতে পারবেন, কারণ জলটা ঠান্ডা হচ্ছে না। প্রতিটা আমার অ্যাকোরিয়ামের উপরে দেখতে পাচ্ছেন থার্মোকল ঢাকা দেওয়া আছে, পুরো প্যাক। তো কি হচ্ছে, যদিও কোনো ফুটো ফাটা দিয়ে যদিও হাওয়া ঢুকে যায়ও, তো অ্যাকোরিয়ামের জলটাকে বেশি ঠান্ডা করবে না, যেরকম টেম্পারেচারে রয়ে আছে মোটামুটি ওরকম টেম্পারেচারে রাখবে। আর মাছের কিন্তু কোয়ান্টিটি খুব কম রাখতে হবে ফ্রাই। যে চার ফুট অ্যাকোরিয়াম, ওতে আমি পাঁচশো পিস ফ্রাই ছেড়ে দিলাম, গরমকালে যেটা করছি জল নোংরা করলে সাইফন করে দেবো, জল চেঞ্জ করে দেবো, এটা করলে হবে না। কম রাখতে হবে মাছ, যাতে জল চেঞ্জ জল সাইফনটা না করতে হয়, কম করতে হয়, সেই জন্য মাছকে কম রাখতে হবে। এবং মাছের দেখুন আমার সব কটা অ্যাকোরিয়ামে পাম্প বন্ধ আছে, ব্লোয়ারটা ব্লোয়ার যাতে বন্ধ রেখে মাছকে রাখা যায় এরম কোয়ান্টিটির মাছ অ্যাকোরিয়ামের মধ্যে রাখতে হবে। এখানে আমার পঞ্চাশ পিস চিকলেট আছে, তিন ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের চিকলেট ফিফটি পিস। এখানে রাখা যেতে পারে কমসে কম আড়াইশো পিস চিকলেট রাখা যেতে পারে, গ্রুমিং করা যেতে পারে, কিন্তু আমি রেখেছি পঞ্চাশ পিস। কারণ কারণ আমি এই পাম্প ফিল্টারটা চালাবো না। যদি চালাই তাহলে জল ঠান্ডা হবে বেশি, হিটার দিতে হতে পারে, মাছের প্রবলেম হবে, সেই জন্য আমি এটা চালাইনি, ফিল্টার পাম্প কিছু চলছে না, মাছ দিব্যি সুন্দর আছে, ঠিক আছে, ঠিক আছে। মানে যারা চার ফুটের অ্যাকোরিয়ামে ওই পাঁচটা ছটা মাছ রাখে সবসময় ওই পাম্প চলে, বুজগুড়ি চলে, ওটা দরকার নেই। এ দেখুন আমার এখানে পঞ্চাশ পিস মাছ আছে চার ফুটের অ্যাকোরিয়ামে, কোনো অক্সিজেন চলছে না, এয়ার ফিল্টার ব্লোয়ার সব অফ আছে। তো এই সিস্টেমে মাছকে রাখলে ছোটো বাচ্চা গ্রুমিং করতে পারবেন, বড় করতে পারবেন। এবং খাবারটা খুব পরিমাণ মতো দিতে হবে, এমন নয় যে দিনে একবারই খাবার দিয়ে গেলেন, বেশি করে কিছু দিয়ে চলে গেলেন, না, দিনে দুবার থেকে তিনবার খাবার দিতে হতে পারে, অল্প অল্প করে কিছু খেয়ে নিল, তারপর ফের আবার দিলেন, যাতে জল নোংরাটা না হয়, কেঁচোও কিন্তু জল নোংরা করে। তো এই এই সব প্রসেসিংগুলো ফলো করলে শীতকালেও মাছ রাখা যেতে পারে হিটার ছাড়া। কিন্তু হিটার আপনাকে ব্যাকআপে রাখতে হবে, এমন নয় যে হিটার ছাড়া মানে হিটার কিনবই না, না, প্রতিটা অ্যাকোরিয়ামে হিটার লাগানো থাকবে বা আপনাকে স্টকে রাখতে হবে। যদি মাছের প্রবলেম হয়, কোনো সব মাছের প্রবলেম কিন্তু হবে না, কোনো মাছের কিছু কিছু অ্যাকোরিয়ামে প্রবলেম লাগতে পারে, সেক্ষেত্রে সেই অ্যাকোরিয়ামে হিটারটা অন করতে হবে। এর সাথে আরও অনেক, শুধু হিটার অন করলে হবে না, আপনি যে ভাববেন যে শুধু হিটার অন করে দিলেই মাছ বেঁচে যাবে তা নয়, এর সাথে কিছু মেডিসিন ট্রিটমেন্টও করতে হবে।
জলকে প্রপার কেয়ারও করতে হবে, তাহলে একটা জায়গায় এসে আপনার মাছ ড্যামেজ হবে না শীতকালে, মানে বাচ্চা ড্যামেজ হবে না। যদি কোনো অ্যাকোরিয়ামেও হয় তো ঠিক হয়ে যাবে ওটা, কিন্তু হিটার আপনাকে রাখতে হবে হাতের কাছে। আর হিটার এমন নয় যে চার ফুট অ্যাকোরিয়ামে তিনশো চারশো ওয়াটের হিটার লাগাতে হবে, এটা সম্পূর্ণ ভুল কথা। কারণ ওই অটোমেটিক হিটার সব আমি দেখাচ্ছি কত ওয়াটের হিটার ইউজ করি। দেখুন, পঞ্চাশ ওয়াটের হিটার, চার ফুট অ্যাকোরিয়ামের জন্য পঞ্চাশ ওয়াটের হিটার ইউজ করি। অনেকে তিনশো পাঁচশো লাগায়, কিন্তু আপনি যদি জানেন বা নাই হোক তো বলি, পঞ্চাশ ওয়াট, পঁচাত্তর ওয়াট, একশো ওয়াটেরও যদি হিটার লাগান চার ফুট অ্যাকোরিয়ামে, তাহলেও কিন্তু জল গরম করে, এরা কাজ আছে, কাজ হয় এতে, ঠিক আছে। এই দেখুন হিটার, নতুন হিটার কিনে আমার সব স্টক রাখা থাকে, তো মানে হাতের কাছে কোনো হিটার খারাপ হয়ে গেল বা কি হলো বিপদে আপদে, সেই জন্য সবসময় extra stock, extra extra heater মানে সবসময় থাকবে একদম। এবারে আমি বলি চার ফুট মানে, মানে শুনলেই অবাস্তব লাগে। মানে আমি যখন ফার্স্ট অ্যাকোরিয়াম স্টার্ট করি তো আমি দোকানে যাই, দোকানে গিয়ে বলি চার ফুট অ্যাকোরিয়াম আছে, কত ওয়াটের হিটার লাগবে। ইউটিউবে অনেক ভিডিও দেখলাম, বড় বড় সব নেতা মন্ত্রীদের ভিডিও, ইউটিউবারদের, তো তারা বলছে যে এত ফুট অ্যাকোরিয়ামে এতটা লাগবে, এত লিটার জলের জন্য এতটা হিটার লাগবে। তো বুঝতে বুঝতে পারলাম যে হ্যাঁ, তারা একটা প্রপার অভিজ্ঞতা দিয়ে বলছে। কিন্তু আমি দেখলাম যে কম ওয়াটেরও যদি হিটার হয়, এই যে অটোমেটিক হিটার এগুলো, এর টেম্পারেচার যখন আমি টোয়েন্টি এইটে দিয়ে দেবেন, এতে আছে কেন তাহলে টোয়েন্টি এইট? টোয়েন্টি এইট আছে এই কারণেই যে এটা টোয়েন্টি এইট পর্যন্ত যায়, তিরিশ এতে আছে মানে তিরিশ টেম্পারেচার পর্যন্ত যাবে। তো আপনি যদি টোয়েন্টি এইট সেট করে রাখেন তো চব্বিশ ঘন্টা বা পনেরো ঘন্টা পর, কুড়ি ঘন্টা পর আপনি যখন দেখবেন অ্যাকোরিয়ামে হাত দেবেন, আর যে অ্যাকোরিয়ামে কোনো হিটার নেই, দুটো ডিফারেন্স বুঝতে পারবেন অ্যাকোরিয়ামে কাঁচে হাত দিলে। এই পঞ্চাশ ইয়ার্ড, পঞ্চাশ পঁচাত্তর ওয়াট হিটার চার ফুট অ্যাকোরিয়ামে কুড়ি ঘন্টা চলার পর, কন্টিনিউ কুড়ি ঘন্টা পনেরো ঘন্টা চলার পর দেখতে পাবেন যে অ্যাকোরিয়ামে কাঁচে হাত দিলে আমরা গরম লাগছে। মানে কি, এই হিটার অফ হচ্ছে, অফ অন অফ অন হয়ে হয়ে একটা টেম্পারেচারও চলে যায়, টোয়েন্টি এইটে জলে চলে যায়। এবারে আপনাকে থার্মোমিটারও রাখতে হবে যে প্রপার ও টোয়েন্টি এইট গেছে কি না। হয়তো কুড়ি ঘন্টায় আপনার যায়নি, পা আপনার উপরে ঢাকনা খোলা আছে, অ্যাকোরিয়ামের উপরে কোনো ঢাকনা নেই, ঠান্ডাটা উড়ে চলে যাচ্ছে। মানে আমরা যখন বাটিতে কোনো জল গরম করি বা তো জলটা ঢাকনাটা খোলা রাখলে কী হয়, জলটা গরম হচ্ছে গ্যাসে কিন্তু উড়ে চলে যাচ্ছে। কিন্তু প্রেসার কুকারের মধ্যে যখন একটা জিনিসকে গরম করা হয়, এয়ার টাইট থাকে পুরো, তো ওতে কী হয়, সেদ্ধ হয়, কারণ হাওয়া কোনো বেরোতে পারে না, ওই সিটি দিয়ে অল্প অল্প বেরোয়। তো সেই হিসাবেই হিটারে লাগালে হিটারের উপরে অ্যাকোয়ারিয়ামে কভার ঢাকা ঢাকনা দিতে হবে, যাতে হিটটা উড়ে না যায়, তাহলেই একটা টেম্পারেচার মেনটেন থাকবে। এবারে যদি ঢাকনা না দেন, এমনি হিটারটা লাগিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে কী হবে, কম ওয়াটের যেহেতু হিটার, জল গরম করতে দেরি করবে। সে জায়গায় কুড়ি ঘন্টার জায়গায় পনেরো ঘন্টার জায়গায় আপনার জল হয়তো গরম করবে ছ দিন সাত দিন পর জল ওই টোয়েন্টি এইট টেম্পারেচারে যাবে, ঠিক আছে? আমি এই কথাটা বলছি। আর চেষ্টা করবেন জল একটু কম রাখার অ্যাকোয়ারিয়ামে, আর হিটারটাকে একটু নিচের দিকে রাখার, তাহলে কি হবে, কম ওয়ার্ডে কম বিদ্যুৎ বিলে আপনার মাছ ভালো থাকবে। জলটাকে একটু কম রাখতে হবে, মানে যেন তিন ফুট অ্যাকোয়ারিয়ামের মতো জল, এরকম মানে জল কম থাকবে অ্যাকোয়ারিয়ামে, চার ফুট পুরো ফুল জল থাকবে না, একটু কম জল থাকবে, তাড়াতাড়ি অ্যাকোয়ার হিটটা গরম করে দেবে মাছ। দেখুন বন্ধুরা, মানে শুধু হবিস্টদের কথায় মাথায় চিন্তা মাথায় রেখে তো ভিডিও বানালে হবে না, না মানে যে দুটো চারটে অ্যাকোয়ারিয়াম আছে তারা তিনশো ওয়াট ইউজ করবেন বা কি আড়াইশো ওয়াট ইউজ করবেন কি চারশো পাঁচশো ওয়াট ইউজ করবেন। আপনারা হবিস্টদের ভিডিও যারা দেখছেন, যেসব ইউটিউবারদের, তারা হবিস্টদের কথা মাথায় রেখেই ভিডিও বানাচ্ছে। যাদের একটা অ্যাকোয়ারিয়াম বাড়িতে, দুটো অ্যাকোয়ারিয়াম, তাদের মেন ফোকাস সেই সব অডিয়েন্সগুলো, চারশো ওয়াটের হিটার, পাঁচশো ওয়াটের হিটার পাঁচ ফুট অ্যাকোয়ারিয়ামে লাগাতে। কিন্তু যাদের আমি কথা বলছি রেজিং করছেন, গ্রুমিং করছেন, প্রচুর অ্যাকোয়ারিয়াম, একশো দুশো তিনশো অ্যাকোয়ারিয়াম, কমসে কম পঞ্চাশটা অ্যাকোয়ারিয়ামও যদি আপনি এই চারশো ওয়াট পাঁচশো ওয়াট করে হিটার লাগান, তাহলে ইলেকট্রিক বিলটা কোথায় যাবে, অ্যামাউন্টটা গিয়ে দাঁড়াবে, মানে মাছের বেচে যত না প্রফিট করবেন, যত টাকার না মাছ আছে তত টাকার বেশি বিল চলে আসবে। তো সেই জন্যে সবার কথা মাথায় রেখেই ভিডিওটা আজকের বানানো, যে এইভাবে আপনি আপনারা দেখতে পারেন। মানে যখন প্রেসার কুকারের যে সিস্টেমটা, প্রেসার কুকারের যে আমি উদাহরণটা দিলাম, যে ঢাকনা দিয়ে একটা জল গরম বাটিতে করা আর ঢাকনা খুলে একটা বাটিতে জল গরম করা, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। ঢাকনা দিয়ে যদি করেন জলটা তাড়াতাড়ি গরম হবে, আর ঢাকনা খুলে যদি বাটিতে জল গরম করেন তাহলে অনেক দেরি হবে গরম হতে। সেরকমই অ্যাকোয়ারিয়ামের ঢাকনা কভার অবশ্যই লাগাতে হবে, ফিফটি পার্সেন্ট জল রাখতে হবে বা সিক্সটি পার্সেন্ট জল রাখতে হবে অ্যাকোয়ারিয়ামে, এবং কম ওয়াটের হিটার ইউজ করতে হবে, পঁচাত্তর ওয়াট, একশো ওয়াট বা পঞ্চাশ ওয়াটের হিটার ইউজ করতে হবে। থার্মোমিটার তার সাথে রাখতে হবে এবং কুড়ি ঘন্টা পনেরো ঘন্টা পর আপনারা টেম্পারেচারটা দেখবেন যে একুশ বাইশ টেম্পারেচারে যাবে। যদি আঠাশ সেট করে রাখেন তো ওটা একুশ বাইশে যাবে। এবং অ্যাকোয়ারিয়ামের কাছে যখন হাত দেবেন দেখবেন যে হিটার নেই যে অ্যাকোয়ারিয়ামে যে জলটা, সেই জলের তুলনায় যে অ্যাকোয়ারিয়ামের হিটারটা দিলেন পঁচাত্তর ওয়াট, একশো ওয়াটের বা পঞ্চাশ ওয়াটের, দেখবেন একটু গরম হয়ে আছে। এটা আস্তে আস্তে যত দিন যাবে, দুদিন তিন দিন চার দিন, ওটা আবার টোয়েন্টি এইট টেম্পারেচারে চলে যাবে। তারপর ওটা অটো কাট হয়ে অন অফ অন অফ হবে। এবং সেটা তিনশো ওয়াট বা পাঁচশো ওয়াটের হিটারে দিলে কী হয়, সেটা তাড়াতাড়ি হয়ে যাবে, হয়তো চব্বিশ ঘন্টায় টোয়েন্টি এইট বা টোয়েন্টি সেভেন বা টোয়েন্টি সিক্সে চলে গেল। যেটা এটা কুড়ি ঘন্টায় একুশ ওয়াটে গেল, সেটা একুশ টেম্পারেচারে গেল, সেটা আঠাশে চলে গেল কুড়ি ঘন্টায়। এটাই জাস্ট, কিছু নয়। তো বিলটা কম আসবে, সাশ্রয় হবে, এটাই। কারণ আমি ভেবেছিলাম যে না, মানে তিনশো ওয়াটও একই ব্যাপার, পঞ্চাশ ওয়াটও একই ব্যাপার, না দেখলাম না ভুল, মানে প্রচুর বিল এসেছিলো আগের বছর, এই বছর সেই জন্য একটু ব্যালেন্স করে চলছি।